এদিকে মানুষের আন্দোলনে বিরক্ত মুখ্যমন্ত্রী, ১ মাস হয়ে গেল, এবার পুজোয় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। প্রতিদিন রাতে রাস্তায় থাকলে মানুষের অসুবিধা, মাইক বাজলে বয়স্কদের ঘুমের অসুবিধা, রাত দখল কর্মসূচি নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রীর।
রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়। যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, 10টার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই। এখন সাজা পুরো সিবিআইয়ের হাতে। আসল কেসটা করুন। আসল কেসটা হচ্ছে যে ভিকটিমস তার পরিবারকে বিচার দিন, যে নির্যাতিতা তার পরিবারকে বিচার দিন, এবং এই বিচার তো সিবিআই কোর্টে হবে, আমাদের কোর্টে তো নয়। সুতরাং আপনারা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আজ নবান্ন থেকে আমরা শুনলাম, কিন্তু আমরা দেখেছি যে আজ 9 তারিখ 9 সেপ্টেম্বর এবং গত 9 তারিখ, গত মাসের 9 তারিখ 9 অগস্ট আরজিকরের মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল এবং তারপর থেকে একটার পর একটা ঘটনা প্রবাহ। 14 তারিখ মাঝরাতে রাতের দখল নেওয়ার কর্মসূচি নিয়েছিলেন মহিলারা, তারপর থেকে একের পর এক দিন রাত দখলের কর্মসূচি সাধারণ মানুষের। গতকালও যে ছবি দেখেছি, কিন্তু মানুষের এই আন্দোলনে কি বিরক্ত মুখ্যমন্ত্রী? তিনি যে কথাগুলো আজকে বলছেন, ১ মাস হয়ে গেল, এবার তো পূজায় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, মানুষ তো বলছে উৎসবের মধ্যেও তারা বিচার চাইবেন, তাতেই কি মুখ্যমন্ত্রীর অসুবিধা হচ্ছে বা কোনো রকম ভাবে শাসক দল এবং প্রশাসন রাজ্যের অসুবিধা হচ্ছে? আমরা এই নিয়ে কি বলছেন, কি প্রতিক্রিয়া দিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, শুনুন।
কপিল সিব্বল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সামান্য জিনিস একটা, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করো, তাদের সমস্যার কথা শোনো, তাদেরকে প্রতিশ্রুতি দাও, কিছু পদক্ষেপ গ্রহণ করো, তাদেরকে কাজে যেতে বলো। তো জেদাজেদির লড়াই চলছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করছেন আন্দোলনকারীদের সঙ্গে কথা বললে তার জাত যাবে, তাই তিনি আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। আর সেই কারণে বাংলার কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যার কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন?
অভয়ার পরিবারকে টাকার প্রস্তাবের অভিযোগ উঠেছে আজ এবং এর আগেও অভিযোগ ডিসি নর্থের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে এই বিষয়টি তুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বাবা মাকে, অর্থাৎ অভয়ার বাবা মাকে পুলিশ টাকা দিতে চেয়েছিল, সুপ্রিম কোর্টে আজ বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিসি নর্থকে তদন্তের আওতায় আনা হোক, এমনই দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। টাকা দেওয়ার কথা অস্বীকার করলেন মমতা। নবান্ন থেকে যে সাংবাদিক বৈঠক করলেন সেখানে তিনি বললেন কুৎসা রটানো হচ্ছে, এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী। অভয়া পরিবারের অভিযোগ কি তাহলে মানেন না মমতা?
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল, এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন, সে রেকর্ডও আমাদের কাছে আছে। আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে, আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল। তার 3 নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victims family. আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি। ওরাই একটা ডিম্যান্ড করেছিল। তাছাড়াও গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিকটিমসদের একটা হেল্প করার, কিন্তু তাও আমি বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত, কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে।
মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন এই টাকা নেওয়ার বিষয়টা বা টাকা দেওয়ার কথা যে বলা হচ্ছে তাকে অস্বীকার করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বলছেন কুৎসা রটানো হচ্ছে। গতকাল রাত দখল কর্মসূচিতে এসে অভয়ার বাবা এই নিয়ে কি বলেছিলেন শুনুন একবার।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছেন, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিতে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন?
একাধিক প্রশ্নের কথা বলতে গিয়ে এই অভিযোগ সম্পর্কেও কথা বললেন অভয়ার বাবা। এবং এই নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় অভয়ার বাড়িতে গিয়েছিলেন, ঘটনার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়েছিলেন অভয়ার, সেই সময় তিনি তার বাড়ি থেকে বেরিয়ে কি বলেছিলেন বা তার পরবর্তী সময় কি বলেছিলেন কম্পেনসেশন বা ক্ষতিপূরণ নিয়ে শুনুন একবার।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো।